শরীরের মধ্যে যদি একটু অনুভূতি থাকে তাহলে ভিডিওটা শেয়ার করেন, কারণ আজকে একদিকে যখন আমরা এই দৃশ্য দিচ্ছি এক টুকরা গরুর মাংসের জন্য কোনো এক বিল্ডিংয়ের দোতলা থেকে মানুষরূপী অমানুষরা এইভাবে গরুর মাংস বিতরণ করছেন, আমি এই দৃশ্য দেখে যেমন অবাক, তবে অন্যদিকে আপনাদেরকে আরও একটা দৃশ্য দেখাচ্ছি। দর্শক, এই কুরবানির ঈদে একটা ছেলে খুবই ভাইরাল হয়েছে, 15 লক্ষ টাকার একটা ছাগল কিনা, লাখ টাকার বাগান খায় 1.5 টাকার ছাগলে। এই কথাটা কত যে সত্য, আজকে প্রতিবাদের সময় আসছে। খালি দেখা লাইক কমেন্ট করলে হবে না, শেয়ার করতে হবে, যার যার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে। আমরা জানতে চাই ইফাদের বাবার এই রাজস্ব কর্মকর্তার এই টাকার উৎসকে, যিনি শুধুমাত্র 15 লক্ষ টাকার ছাগলই দেন নাই, তিনি 52 লক্ষ টাকার নাকি কুরবানি করছেন, এমনটা সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে ভাইরাল। আর সে ভাইরাল রাজস্ব কর্মকর্তার নাম উঠে এসেছে মতিউর রহমান সাহেব এবং কি তার ছেলে ইফাদ। আমরা প্রবাসীরা বিদেশ থেকে দুইটা মোবাইলের বেশি তিনটা পরিবারের জন্য নিয়ে যাবো, সেটার জন্য আমাদেরকে ট্যাক্স পে করতে হবে। দেশে গিয়া বিয়া করবো, কমিউনিটি সেন্টার ভাড়া করবো, সেখানে আমাদেরকে ট্যাক্স দিতে হবে। আমরা ধরেন কি বলা যায় 100 টাকা ফোনের রিচার্জ করি, 22 টাকা না 28 টাকা ট্যাক্স নিয়ে যাচ্ছে। রাজস্বকে কালেকশন করার জন্য সরকার নতুন নতুন ট্যাক্সের উপর মানে আইডিয়া তৈরি করছে আর জনগণের ঘাড়ে চাপাই দিচ্ছে। আর এই আইডিয়াগুলো যারা তৈরি করে তারা হচ্ছে এনবিআর কর্মকর্তা বা রাজস্ব কর্মকর্তা। আর রাজস্ব এই যে বিলিয়নস অফ টাকা রাজস্ব আকারে সরকারের কাছে যাওয়ার কথা, এই টাকা কি সরকারের কোষাগারে যাচ্ছে নাকি এরকম রাজস্ব কর্মকর্তাদের ছেলেদের আইয়াশিপানাতে ব্যবহৃত হচ্ছে, যারা 52 লক্ষ টাকার কুরবানি দেয়? আমরা বুঝলাম না। এই যে দেখতেছি এক বেনজির সাহেব পালাই গেছেন, আসবেন শুনতেছি, অপরদিকে শুনছি আরেক ডিএমপির কমিশনার তিনিও নাই হয়ে গেছেন, আসবেন শুনতেছি। এদিক দিয়া এইরকম আমলারা যারা আছেন, রাজস্ব কর্মকর্তা, এরকম বড় বড় সরকারি কর্মকর্তা যাদের বেতন মাত্র 78,000 টাকা হয়, তারা কিভাবে ভাই এগুলা কেমনে করে? আমি আপনাদের এই ভিডিওতে যে ছবিগুলা দেখাচ্ছি, এই ছবিগুলা হচ্ছে আপনার কি বলা হচ্ছে রাজস্ব কর্মকর্তা। আমরা যদি একটু দেখি কি বলা হচ্ছে, ওনার নাম হচ্ছে মতিউর রহমানের, ওনার ছেলের এই ছবিগুলা। কি পরিমাণ ব্র্যান্ডেড গাড়ি রে ভাই রে ভাই। একেও 2 নাম্বার গাড়ির মডেলটা হচ্ছে টয়োটা ক্রাউন ম্যাজেস্টা। আপনার এক একটা গাড়ি প্রায় কোটি টাকা দামের। এই ম্যাজেস্টা গাড়ির সামনে ইফাদের নামে কাস্টম নেম প্লেটও আছে। গাড়ির সামনে উইলশিডে বাংলাদেশ সরকার রাজস্ব বিভাগের লগো দেখা যাচ্ছে। আর এখন কয় টাকা খরচ করে আমাদের এই রাজস্ব কর্মকর্তা কিনছেন সেটা জানি না। এরপরের ছবিটার মডেল যে গাড়িগুলো আপনারা দেখছেন, টয়োটা ল্যান্ড ক্রুইজার প্রাডো। আপনার ওয়েবসাইট অনুসারে এই গাড়িটির দাম প্রায় 2 কোটি টাকা। এরপর টয়োটা প্রিমিও, টয়োটা ভিডি।
এই গাড়িগুলোর ছবি পাওয়া গেছে, আরও অনেক কিছুই তাদের দখলে থাকতে পারে। ফ্ল্যাট বা জমিজমার ছবি দিয়ে যেহেতু কেউ ফেসবুকে ফ্লেক্স করে না, রাজস্ব কর্মকর্তা মতিউরের আসলে কত কোটি টাকার ফ্ল্যাট বা জমিজমা আছে তা কিন্তু আমাদের জানা নেই। তবে আমরা এতটুকু জানি, একজন প্রথম গ্রেডের সরকারি কর্মকর্তার বেতন হচ্ছে ৭৮,০০০ টাকা। আনুষঙ্গিক সুবিধা সহ তিনি হয়তো আরও কিছু পাইছেন, কিন্তু এই বিলিয়নস অফ টাকার উৎস কোথায়? ভিডিওর প্রথমে আমরা দেখিয়েছি কিভাবে এক টুকরা মাংসের জন্য মানুষরূপী কিছু অমানুষ দোতলার থেকে ফেক্কা মারে। এরাও নিশ্চয়ই মতিউরের মতনই মানুষ, যারা রাষ্ট্রের টাকা চুরি কইরা বিলিয়নস অফ পয়সা দেশের বাইরে পাচার করছে, যারা নিজেদের ছেলেদেরকে আইয়াশি পানার জীবন দিচ্ছে। মতিউরদের আয়ের উৎসটা কোথায়? কথা বললেই সমস্যা, কিন্তু আমরা জানতে চাই মানে এগুলোর উৎস কোথায়? এত টাকা কোত্থেকে আসে ভাই? ১ কোটি টাকা দিয়ে গরু কুরবানি দেয় মানুষ, কোত্থেকে আসে? উন্নতি হচ্ছে এই রাষ্ট্রের, তবে কথিত কিছু সরকারি রাজস্ব কর্মকর্তা প্লাস পাশাপাশি বিভিন্ন সেক্টরে থাকা বড় বড় কর্মকর্তাদের। আমরা মতিউর সাহেবের এই সম্পদের হিসাব চাই, দুদকের দৃষ্টি আকর্ষণ করছি। তবে ঘুম ভাঙবে কিনা দুদকের, ওই যে ব্যারিস্টার সুমন ভাই বলছিল ঠেললে স্টার্ট দেওয়া লাগে, আসলেই কিন্তু অনেক ক্ষেত্রে এরকমই মনে হয়। এই ছবিগুলো যখন আসে তখন কি দুদক স্বপ্রণোদিত হয়ে কোনো ইনভেস্টিগেশন করেছে? আমাদের অর্থনৈতিক গোয়েন্দারা তারা কি পিছনে লাগছে? এনবিআর তো অন্যের পিছনে লাগে, তারা নিজেদের এই কর্মকর্তার পিছনে লাগছে নাকি সেখানেও ভৌতিক একটা নীরবতা পালন করছে? আমরা জানতে চাই এই টাকাগুলোর উৎস কি। সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু আসছে।